হাই গাইস, চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা অলরেডি বুঝতে পেরেছো যে আমি কোথায় চলে এসেছি। আজকে চলে এসেছি মাজদিয়া কৃষ্ণগঞ্জ কৃষি বাজার উন্নয়ন। অনেকে এই বাজারটাকে বলা হয় মঙ্গল বাজার, যেহেতু প্রতি সপ্তাহে মঙ্গলবারের দিনকে এখানে কিন্তু হাট বসে।
এখানে
এখানে যে মঙ্গল হাটটা, সেখানে কিন্তু তোমরা পাইকারি দামে শাড়ি বলো, কাপড় বলো, সমস্ত রকমের তোমরা জিনিস পাইকারি দামে পেয়ে যাবে। তাহলে চলো আমরা এখন যাওয়া যাক। প্রথমে গাইস চলে এসেছি আমরা বগলা স্টেশনে। বগলা থেকে আমরা যাবো সোজা মাজদিয়া স্টেশন। দেন গাইস আমাদের ট্রেন চলে এসেছে। দেন তারপরে আমি নেমে গেছি, এই দেখো মাজদিয়া স্টেশন। মাজদিয়া স্টেশন থেকে তোমরা যে কোনো একটি লোকাল ধরে গেদে চলে আসবে। গেদে কিন্তু লাস্ট স্টেশনে, তার আগে স্টেশন কিন্তু মাজদিয়া। দেন গাইস দেখতে পাচ্ছ আমরা মাজদিয়া স্টেশন। মাজদিয়া স্টেশন থেকে আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে ওই যে ওই রাস্তাটা দেখতে পেলে, ওই রাস্তাতে আমরা এখন সোজা এগিয়ে যাব। দেন তারপর ওখান থেকে আমরা দেন ওখান থেকে আমরা টোটো বা অটো যে কোনো একটা তোমরা ধরে যেতে পারো। দেন এই দেখো দেখতে পাচ্ছ এই সাইড দিয়ে আমরা এখন নেমে গেলাম। আর এই দেখো এখানে তোমরা অনেক টোটো অটো সব রকমের গাড়ি পেয়ে যাবে যাওয়ার জন্য। দেন গাইস আমি উঠে পড়েছি টোটোতে। আমাদের কিন্তু পার হেড নিয়েছে দশ টাকা করে টোটো ভাড়া। মাজদিয়া স্টেশন থেকে নেমে তোমরা বলবে কেষ্টগঞ্জ কৃষি বাজার উন্নয়নে চলে যাবো, সেখান থেকে তোমাদেরকে নামিয়ে দেবে। দেন দেখতে পাচ্ছ গাইস আমরা নেমে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ চটি থেকে শুরু হয়ে গেছে, দেন একদম হাই রোডের উপর থেকে শুরু হয়ে গেছে। আর এই দেখো উপরে দেখতে পাচ্ছ বড় সড়ো করে লেখা রয়েছে কেষ্টগঞ্জ কৃষি বাজার উন্নয়ন। দেন তারপরে আমরা ভেতরে ঢুকে পড়ছি এক এক করে। আর এখানে দেখো প্রথমেই শুরুতে রয়েছে ব্লাউজের কালেকশন, খুবই সুন্দর সুন্দর কিন্তু পাইকারি দামে তোমরা ব্লাউজের অনেক রকমের কালেকশন পেয়ে যাবে। তাছাড়া গাইস এর সাথে সাথে দেখতে পাচ্ছ ছেলেদের জামা কাপড় রয়েছে। আর এখন তো শীত, তাই শীতকালে দেখতে পাচ্ছ সোয়েটার, জ্যাকেট, নানান রকমের পোশাক আশাক উঠেছে। আর এখানে তোমার এই সাদা কালারের ব্লাউজটা কিন্তু খুবই পছন্দ হয়েছে। এই ব্লাউজের দাম কিন্তু আড়াইশো টাকা করে বলছিল। সাদা কালারের ব্লাউজ গুলো ম্যাক্সিমাম সব কাপড়ের সাথে পরা যায়, যার জন্য সাদাটা বেশি ফোটে। তাছাড়াও গাইস কিন্তু ভ্যারাইটিস আরো অনেক রকমের কালেকশন রয়েছে ব্লাউজে, দেখতেই পাচ্ছ অনেক রকমের রয়েছে এখানে টানানো রয়েছে। এর আগেও তোমাদের একটি ব্লগ ভিডিও দিয়েছি এই কৃষ্ণগঞ্জ কৃষি বাজার উন্নয়নে, অনেকেই অনেক আগে ভিডিও করেছে।
যে
আর এখন দেখতেই পাচ্ছ এই হাট বসে কিন্তু শান্তিপুরের সমস্ত রকমের শাড়ি যে রয়েছে সেই শাড়ির কিন্তু প্রতি মঙ্গলবার মঙ্গলবার কিন্তু এই কেষ্টগঞ্জ বাজার ব্লগে বসে।
এই হাট এই
আর এইগুলো কিন্তু সব কিন্তু শান্তিপুর থেকে নিয়ে আসা শাড়ি। এখন শীতের সিজন, তাই দেখতে পাচ্ছ নানান রকম স্কার্ফ রয়েছে, শাড়ি রয়েছে, কম্বল রয়েছে, নানান রকমের দেখতেই পাচ্ছ ভ্যারাইটিস। কিন্তু এখানে অনেক রকমের শাড়ি তোমরা কম দামে অনেক রকমের শাড়ির কালেকশন তোমরা পেয়ে যাবে।
কম
আর তোমাদের এখানে দেখাতে পাচ্ছি যে একটা ঘরের মধ্যে নানান রকমের দোকান বসে পড়ছে, দেখতেই পাচ্ছ শাড়ি।
এক
তাছাড়া এখানে একটি ব্লাউজ রয়েছে, ছোটদের জামা কাপড়, সমস্ত রকমের কিন্তু হাট বসেছে এখানে।
তাঁত বেনারসি, জামদানি, ঢাকাই সিল্ক সব রকমের শাড়ির আইটেম তোমরা এখানে পেয়ে যাবে। কম দাম বেশি দাম সব রকমের তোমরা এখানে শাড়ি দেখতেই পাচ্ছ। তাছাড়াও গাইস তোমরা কিন্তু এখান থেকে বার্গেনিং করে নিতে পারো, সব রকমের ব্যবস্থা রয়েছে এই শাড়ির মার্কেটে। এই কৃষ্ণগঞ্জ কৃষিবাজার উন্নয়ন ব্লকে যে হাটটা বসেছে দেখতে পাচ্ছ অনেকটা এরিয়া জুড়েই কিন্তু এখানে হাট আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে তোমরা দেখতে পারবে ভ্যারাইটিস দোকান রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ছোটদের জামা কাপড় রয়েছে। এই মার্কেটে এসে গাইস একটা জিনিস অদ্ভুত জিনিস দেখলাম, দেখো ওই দেখো ভোলে বাবা এখানে নাচ করছে। মানে এখানে একটি বৃদ্ধ লোক শিব ঠাকুর সেজে সবার সবার দোকানে দোকানে গিয়ে নাচ করছে। তিন গাইস এখানে দেখতে পাচ্ছ একটি মহিলা এখানে বেচা কেনা করছে। একটা বেডশিট দেখতে পাচ্ছ, কতগুলো বেডশিট ছাপা প্রিন্টের খুবই সুন্দর সুন্দর বেডশিট গুলো বিক্রি করছে। এই বেডশিট গুলোর দাম কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা করে শুরু।
চলো শুরু।
এখন তোমাদের শাড়ির কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই দেখো চলে এসেছে আমরা শাড়ির কাউন্টারের দিকটা, মানে এক সাইড পুরো শাড়ি আর শাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ নানান রকমের শাড়ি। আর এই পাশে দেখতে পাচ্ছ বেনারসি শাড়িগুলো রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছ তাঁত, তাঁত জামদানি নানান রকমের রয়েছে, সুতির বলো সব রকমের। আর এখানে আমরা এই সোয়েটারটা খুব ভালো লেগেছে, এই পিঁয়াজি কালারের সোয়েটার। এই সোয়েটারটার দাম কিন্তু সাড়ে চারশো টাকা করে বলছিল। দেন তারপরে আমি এই পাশ দিয়ে চলে এসেছি আরেকটি জায়গায়। আর এই জায়গাটা কিন্তু অনেকটা বড় এরিয়া জুড়ে। আর দেখতেই পাচ্ছ আশেপাশে দেখেই বুঝতে পারছো যে কতগুলো দোকান পাট পাট করে বসেছে, প্রচুর মানুষজন আসে এখানে কেনাবেচা করতে, দেখতেই পাচ্ছ এখানে। আর এই সাইডটা দেখো, এখানে কত রকমের পাপোশ রয়েছে, বেড কভার রয়েছে, বেডশিট রয়েছে, আসন রয়েছে, নানান রকমের রয়েছে কালেকশন। যেহেতু এখন শীতের সিজন তাই এখানে বেশি কম্বল উঠেছে। আর দেখতে পাচ্ছ ছোট থেকে বড় সব রকমের কিন্তু জ্যাকেট রয়েছে, সোয়েটার রয়েছে। এই মঙ্গলহাটে আমি আর আমার দিদি এসেছিলাম দুজনে কেনাকাটা করতে। যেহেতু কাজ ছিল আমাদের বিডিও অফিসে, তাই কাজটা সেরে এসে আমরা চলে এসেছিলাম মঙ্গলহাটে। তোমাদেরকে দেখাবো এবং আমাদের পছন্দ হলে আমরা এখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে যাব। চারি সাইডে দেখতে পাচ্ছ প্রচুর মার্কেটের দোকান বসেছে পাট পাট করে, খুবই সুন্দর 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 সোয়েটার কালেকশন বসেছে।
খুবই
আর আমি এখান থেকে একটা সোয়েটার পছন্দ হয়েছিল কিন্তু সাইজে হচ্ছিল না, যার জন্য বড় লাগছিল, তাই আমি ওখান থেকে সোয়েটারটা নিই। তোমরা যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি কিন্তু তোমরা এখানে ভালো ভালো কালেকশন তোমরা নিতে পারো, কারণ পরে কি বলতো অনেকটা সময় হয়ে গেলে সেখানে কিন্তু পরে যদি একটু বেলা করে আসলে তোমরা কিন্তু জিনিসপত্র পাবে না, মানে সাটাই মালগুলো পাবে, যেগুলো বাতিল হয়ে যাচ্ছে সেগুলো মানে গায়ে হবে না, হয়তো কোনো জায়গায় ডিসপুট আছে সেরকম পাবে। যাই হোক তোমরা একটু সকাল সকাল চলে আসবে। হাজারো নানান রকমের কালেকশন রয়েছে। এইগুলো কিন্তু শান্তিপুরের তাঁত এবং তাঁত বেনারসি সম্পূর্ণ কিন্তু এই তাঁতের পুরো ঘরটাই। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ কত রকমের স্কার্ফ রয়েছে মেয়েদের, ছোট থেকে বড়।
এখানে কালেকশন গুলো খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ শাড়ির কালেকশন গুলো কিভাবে দেখাচ্ছে, খুবই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ বেনারস রয়েছে, বিয়ের রয়েছে, তাছাড়া এইখানে কিন্তু লেহেঙ্গাও পাওয়া যাচ্ছে। এমনকি মঙ্গলাহাটে গিয়ে গাইস কিন্তু আমাদের একটা শাড়ি পছন্দ হয়েছে। তাছাড়াও কিন্তু আমি এখান থেকে পাপোশ নিয়েছি, এই যে দেখতে পারলে লাল কালার একটা পাপোশ। দেন গাইস দিদির কিন্তু এই যে দেখতে পাচ্ছ নীল কালার যে কুর্তিটা রয়েছে, এই কুর্তিটা খুবই পছন্দ হয়েছিল। আর তার পাশাপাশি দেখতে পাচ্ছ আমার পেছনটা দেখে বুঝতে পারছো যে কত রকমের কুর্তির কালেকশন রয়েছে এখানটা। যাই হোক গাইস, মঙ্গলাহাটে কেনাকাটা করার পরে এরপরে আমরা টোটো ধরে এখন সোজা যাবো মাজদিয়া স্টেশন, সেখান থেকে আমরা ট্রেন ধরে একদম যাবো বাড়িতে। তোমরা এখানে প্রতি মঙ্গলবার মঙ্গলবার সকালের দিকটা আসবে, যেহেতু সকাল হাটটা কিন্তু সকাল সকাল শুরু হয়ে যায়।
এই
মঙ্গলহাটটা সকাল কিন্তু ছটার থেকে শুরু হয়ে যায় আর বারোটায় কিন্তু লাস্ট বসে, তারপরে কিন্তু তারপরে দোকানগুলো কিন্তু এক এক করে উঠে পড়ে।
তার যাই হোক।
গাইস আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। Tata, bye bye.